বন্ধুরা, রোজ রাতে আলুর রস এই দুটি জিনিস মিশিয়ে মুখে মেখে নাও, ত্বক ফর্সা হবে তাড়াতাড়ি, তার সাথে সাথে মুখ থেকে সমস্ত দাগ ছোপ কালচে ভাব দূর করে দিয়ে ত্বককে অনেক বেশি সুন্দর করে দেবে এবং মেচেতার দাগ পর্যন্ত দূর হতে সাহায্য করবে। প্রথমে একটি বাটির মধ্যে অল্প একটুখানি নারকোল তেল নিয়ে নেবে আর তার মধ্যে একটুখানি রোজ ওয়াটার মেশাবে। এই ধরো 8-10 ফোঁটা নারকোল তেল আর তার মধ্যে 1 চামচ রোজ ওয়াটার মেশাবে। মিশিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে সারা গালে খুব ভালো করে অ্যাপ্লাই করবে, ফুল ফেসে ভালো করে এটা লাগাবে। এটা খুব ভালো একটা ক্লেনজারের কাজ করবে। তো এইভাবে সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেবে এই নারকোল তেল আর রোজ ওয়াটারটা। দেখো, সারাদিনে একবার তোমরা সাবানযুক্ত ফেস ওয়াশ ইউজ করছো ঠিক আছে, বাট সারাদিনে বারে বারে সাবানযুক্ত ফেস ওয়াশ ইউজ করলে মুখের পিএইচ ব্যালেন্সটা স্কিনে নষ্ট হয়ে যায়, যার ফলে স্কিনে নানা রকমের সমস্যা হতে পারে। তাই মাঝে মধ্যে এই নারকোল তেল আর রোজ ওয়াটার মিক্স করে স্কিনকে ক্লেন্স করার চেষ্টা করবে। ইভেন নারকোল তেল আর রোজ ওয়াটার মিক্স করে তোমরা মেকআপও তুলতে পারো। এইভাবে সারা মুখে কিছুক্ষণ অ্যাপ্লাই করার পর আরও ডিপলি ক্লিন করার জন্য আমি এখানে আগারো ফেসিয়াল স্ক্রাবারটা ইউজ করছি। আগারোর এই আলট্রাসনিক ফেসিয়াল স্ক্রাবারটা ভীষণ ভালো হচ্ছে। এর মধ্যে আলাদা আলাদা মোড আছে, ক্লিনিং মোড, লিফটিং মোড, তারপরে আয়ন প্লাস, আয়ন মাইনাস, আলাদা আলাদা এই যে মোডগুলো আছে, এইগুলো দিয়ে তোমরা এটা ক্লিনজিংও করতে পারবে, আবার ফেস ম্যাসাজও করতে পারবে। তো আমি ক্লিনিং মোডটা অন করে নিয়েছি আর এইটা দিয়ে আমি দেখো আরও ডিপলি ক্লিন করে নিচ্ছি স্কিনটা। এই যে মুখে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থেকে যায় অথবা মুখে ওই যে সাদা সাদা গুঁড়ি গুঁড়িগুলো থেকে যায়, সেই জিনিসগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। এটা খুব ডিপলি ক্লিন হয়ে যায় আর ভীষণ ভালো। অন্তত সপ্তাহে একদিন করে এটা দিয়ে ক্লিন করা কিংবা সপ্তাহে দুদিন করেও এটা দিয়ে ক্লিন করা ভীষণ ভালো। কিছুই না, একটু নারকোল তেল আর রোজ ওয়াটার স্প্রে করে মুখে এটা দিয়েও ক্লিন করতে পারো খুব, কিংবা কোনো ক্লেনজার দিয়েও ক্লিন করতে পারো। খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন করে দেয় স্কিনকে। তো এইটা দিয়ে দেখো আমি ক্লিন করে নিলাম। তবে যাদের কাছে এটা নেই তারা তোমরা হাত দিয়ে একটু ফেস ম্যাসাজ করে নিয়ে একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবে আগে। আর এরপর চলো আমরা আলুর এই রেমেডিটা তৈরি করি, যেটা দিয়ে আমরা আমাদের ফেস ক্লিন করব কিংবা ফেসের দাগ ছোপ দূর করার জন্য ইউজ করব। তো এখানে দেখো একটা ছোট সাইজের আলু নিয়েছি। আলুটা সম্পূর্ণ দেবারও দরকার নেই, আলুটা হাফ দিলেই হবে। হাফ আলু তোমরা গ্রেট করে নেবে এইভাবে। আর আলুর রসটাই আমাদের এখানে প্রয়োজন। আর আজকে যে রেমেডিটা আমি এখানে আলুর শেয়ার করছি, এটা তোমরা 3-4 দিনের জন্য রেখে ইউজ করতে পারবে, কিন্তু অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। যেহেতু আলুর রস, তাই এটা বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে। ফ্রিজে তোমরা 3-4 দিনের জন্য তৈরি করে রেখে দিতে পারো। স্কিনে লাগাবার আগে ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে বার করে রাখবে।
যদি একটু ড্রাই হয়ে গিয়ে থাকে তাহলে এর মধ্যে একটুখানি রোজ ওয়াটার মিক্স করে নিয়ে আবার ইউজ করতে পারবে। তো এখানে দেখো আলুর রসটা নিয়ে নিয়েছি, এবার অল্প একটুখানি লেবুর রস এই আলুর মধ্যে দিয়ে দেবে। আলুটা গ্রেট করে নেওয়ার পরে গ্রেটেড আলুর মধ্যে লেবুর রসটা দিয়ে দেবে। মানে লেবুর রস খুবই অল্প আমি দিচ্ছি, 4 ভাগের 1 ভাগ, একটা লেবু গোটা 4 ভাগের 1 ভাগ লেবুর রস আমি এখানে দিয়েছি। লেবুর রসটা দেওয়ার ফলে আলুটা কালো হয় না। আলুর রস দেখবে সঙ্গে সঙ্গে লালচে হয়ে যায় অথবা কালো হয়ে যায়, সেই জিনিসটা হবে না। লেবুর রসটা দিলে আলুর রসটা এরকম একদম সাদা ফটফটে এরকমই সুন্দর থাকবে। আর এটা স্কিনে লাগানো ভীষণ ভালো হচ্ছে। এরপরে দেখো এটা হচ্ছে মুলতানি মাটি। তো বন্ধুরা দেখো সামনে তো পুজো আসছেই, এখন থেকে স্কিন কেয়ার করার জন্য মুলতানি মাটি ভীষণ ভালো হচ্ছে। তো মুলতানি মাটি সত্যি আর রেগুলারও যদি তোমরা ফেসে লাগাও স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, আর আলুর রসের সাথে মিশে দারুণ কাজ দেয়। এখানে আমি 1 চামচ মতন মুলতানি মাটি মিক্স করেছি। এবার অবশ্যই আমি এখানে মধু দেবো। মধু স্কিনকে সফট করবে, নরম করবে, স্কিনকে গ্লোয়িং করতেও হেল্প করবে, অ্যান্টি এজিংয়েরও কাজ করে মধু। তো এখানে মধু ভালো করে মিক্স করার পরে দেখো এটা হচ্ছে আটা, আটা যেটা দিয়ে আমরা রুটি খেয়ে থাকি তৈরি করি সেই আটা। আটা ভীষণ ভালো স্কিনকে নরম সফট করে এবং স্কিনে নোংরা ময়লা তুলে দিতেও পরিষ্কার করে। আর 1 চামচ আটা মেশাবে এটার মধ্যে, আর মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের আলুর রেমেডি। এইবার <clears throat> পরিষ্কার মুখের মধ্যে এটাকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো এই দেখো, আর এইটা খুব ভালো করে লাগাবে। মুখে মেচেতার দাগ আছে, পিগমেন্টেশন আছে, ডার্ক স্পটস আছে, অথবা চোখের তলার কালি আছে। আলুর রস যেমন কি আমরা সবাই জানি যে চোখের তলার কালিও খুব সুন্দরভাবে দূর করতে হেল্প করে আলুর রস। তো এইভাবে ফুল ফেসে এই রেমেডিটা লাগিয়ে নাও। আর সবথেকে ভালো হয় যদি রাতে ঘুমানোর আগে এটাকে অ্যাপ্লাই করো, কারণ দেখো রাতে যখন হয় স্কিন নিজেকে রিপেয়ার করে। রাতে আমরা রেস্ট মোশনে যখন আমরা থাকি তো স্কিন নিজেকে রিপেয়ার করে সেই সময়, তো স্কিনের সেলগুলো রিনিউ হয়। তো রাতে সবসময় একটা ভালো স্কিন কেয়ার করা খুব দরকার, এটার রেজাল্ট অনেক বেশি ভালো পাওয়া যায়। সেই জন্যই আমি বললাম যে রাতে যদি অ্যাপ্লাই করো খুব ভালো হয়। আর যদি তোমাদের সময় না থাকে কিংবা যদি না চাও রাতে অ্যাপ্লাই করতে, তোমরা এটা দিনের বেলা দুপুরবেলাও অ্যাপ্লাই করতে পারো। তো এইভাবে ফুল ফেসে, চোখের তলায় এবং চোখের ওপরে অবশ্যই দেবে কালো দাগটা দূর করার জন্য চোখের। আর 10 থেকে 15 মিনিট অবশ্যই এটা মুখে রাখবে। 10-15 মিনিট এটা মুখে রাখার পরে তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবে। নিশ্চয়ই রেজাল্টটা কিংবা তফাতটা দেখতে পাচ্ছ। মুখে মাখার আগে আমার মুখটা কেমন একটু কালচে ভাব ছিল, দেখো এটা লাগাবার পরে মুখে কি সুন্দর একটা ব্রাইটনেস চলে এসছে। এটা সত্যি ভীষণ ভালো হচ্ছে। অ্যাকচুয়ালি আলুর রসের সাথে মুলতানি মাটি মিশিয়ে লাগালে ভালো রেজাল্ট পাওয়া যায়। দেখো মুখটা জল দিয়ে ধুয়ে এসেছি, কত সুন্দর স্কিন খুব সফট আর নরম হয়ে গেছে। হালকা করে কোনো ময়শ্চারাইজার প্রয়োজন হলে লাগিয়ে নিতে পারো। তো এই রেমেডিটা ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক।